Da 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 da.
বন্ধু তোমরা দেখতে পাচ্ছ এই বাচ্চাগুলোকে নিয়ে আমি ব্লগ শ্যুট করি, চ্যানেলটা এদেরই। তো এরা এখন কি খেলছে দেখতে পাচ্ছ, কতটা দুষ্টামি করছে দেখতে পাচ্ছ। এর সাথে এখানে একজন ছোট আছে, তো ছোট ছোট বাচ্চাগুলো খেলছে কেমন তোমরা দেখো, খেলছে আর এনজয় করছে, দেখো কেমন মাটিতে কেমন ডিগবাজি খাচ্ছে দেখতে পাচ্ছ। এই এই তোমরা লাইন দাও, ওখানটাতে লাইন দাও, ওখানটাতে লাইন দাও, তাড়াতাড়ি, ভিডিও চলছে, বন্ধ করা যাবে না, ওখানটাতে লাইন দাও। লাইন দিয়ে একের পর এক বলবো, একের পর এক ডিগবাজি খাবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ আ এ এ আবার মাটি দিচ্ছে আমাকে। ছোট দাঁড়াতে বললাম তো, এই দাঁড়াতে বললাম, দাঁড়াবে সব, দাঁড়াও দাঁড়াও, নাও এখানটাতে একটা করে ডিগবাজি দাও, বাস আর নয়, একটা একজনের হলো, আয় তুমি এসো, আর ওখানটায় ওই যে এই একজন এলো, দেখছো কত সুন্দর সুন্দর ডিগবাজি দিচ্ছে, ঠিক আছে। ছোটাছুটি করার দিকে ফার্স্ট এরাই তিনজন দেখতে পাচ্ছ তোমরা। ফাঁকা মাঠ পেয়েছে, তাই এই মাঠেতে কেমন দৌড়াদৌড়ি করছে, ছোটাছুটি করছে
लाइक तो हो गया।
দেখতে পাচ্ছ।
लाइक একটা লাইক তো হোক।
চারিদিকটা ফাঁকা মাঠ, এই মাঠে এরা খেলা করছে দেখতে পাচ্ছ কেমন মাটি মেখেছে, গা হাতের কি অবস্থা চারিদিকটা। এই এই দিকটা এসো, এই দিকটা এসো,
क्या बोलते हैं कंपनी
এই সব মাটি মেখে অবস্থা। এখানে একটাই আমি দেখতে পাচ্ছি ভদ্র ছেলে আছে, এই যে এইটা, এইটাই একটা ভদ্র ছেলে আছে দেখতে পাচ্ছি, এটা পরিষ্কার পরিচ্ছন্ন, পায়ে জুতো আছে, আর বাকিগুলো অভদ্র। আয় ওকে ছুবি না কেউ, সরে যা।
বলে বাবা।
এ কি কুড়িয়ে কুড়িয়ে কি খাচ্ছে, এই কুড়িয়ে মাটি মাটি মাটি। এটা একটা ভদ্র ছেলে দেখতে পাচ্ছি, পরিষ্কার ভদ্র ছেলে। হ্যাঁ, বাদ বাকি এইটা দেখতে পাচ্ছ পুরো মাটি মেখে একদম। তার পাশেরটা, এই দাঁড়া, পাশাপাশি দাঁড়া, সব সব হাঁপিয়ে গেছে ছেলেগুলো। ছেলেগুলোর জন্য আমি বিরিয়ানি আনতে যাব, ঠিক আছে। এই যে ভদ্র ছেলেটা একটাই ওই পাশে রয়েছে, সে মাটি কুড়িয়ে খাচ্ছে।
ঠিক আছে, ওই যে
ওই সবাই মিলে একটা লাইক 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 সাবস্ক্রাইব ধন্যবাদ। জয় শ্রীরাম बोलेगा लाइक और सब्सक्राइब शेयर भी करना, ओके।
এই তিনটে বাচ্চা।